আসসালামু আলাইকুম। আজকে রান্না করব পটলের চোলকা ভর্তা শুটকি মাছ, চিংড়ি শুটকি দিয়ে। এখানে আছে পটলের চোলকা ধুয়ে রেখেছি, আর এখানে আছে কাঁচা মরিচ, রসুন, তারপর আছে পেঁয়াজ। এখানে আছে চিংড়ি শুটকি। এখন আমি এখানে বসিয়ে দিলাম কাঁচামরিচ সহ। এই যে বলক উঠে গেছে, প্রায় হয়েই গেছে সিদ্ধ, 50% হয়ে গেছে। এখন একটু লাড়িয়ে দেখব যে হয়েছে কিনা। মোটামুটি হয়ে গেছে, অনেকটাই হয়ে গেছে। এখন কড়াইতে একটু তেল বসিয়ে চিংড়ি শুটকিগুলো দিয়ে দিলাম। তারপর দিব হলো রসুন, তারপর পেঁয়াজ দিব, বেশি পরিমাণে পেঁয়াজ দিব, তাহলে বেশি ভালো লাগবে খেতে। এখন আমি একদম লেড়ে এটাকে, মানে পেঁয়াজটা যতক্ষণ পর্যন্ত ব্রাউন কালার না হবে ততক্ষণ পর্যন্ত লাড়তে থাকবো। একদম পুরো ভাজা ভাজা করব। শুটকিটা আর হলো রসুনটা পুরো ভাজা ভাজা করে ফেলবো, ফ্লেভার আসবে সুন্দর, অনেকটা সুন্দর একটা ফ্লেভার আসবে। ভালো করে ভাজবো। এই যে মোটামুটি ভাজা ভাজা হয়ে গেছে, অনেকটাই লাল লাল হয়ে গেছে, ব্রাউন কালার হয়ে গেছে পেঁয়াজগুলো। এখন এগুলো আমি ভেজে নিব তেলে। মরিচ আর হলো পটল চোলকাটা ভেজে নিব ভালো করে, একদম লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিব। লাল লাল হওয়া পর্যন্ত ভেজে নিলে জিনিসটা সুন্দর হয়, আরও খেতেও ভালো লাগবে। একদম লাল লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত লাল না হবে ততক্ষণ পর্যন্ত ভেজে নিতে হবে। ভালো করে ভেজে নিব। এই যে মোটামুটি ভাজা হয়ে গেছে, এই যে এরকম করে ভেজে নিতে হবে একদম লাল লাল করে। তো শিলপাটায় চলে আসলাম। এই পেঁয়াজ আর হলো রসুনের বাটাটা দিয়ে দিব। অবশ্যই শিলপাটায় বাটতে হবে, তাহলে খুব বেশি ইয়াম্মি। শিলপাটায় বাটলে এই জিনিসটা খেতে মজা লাগে। এই যে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম, আপনাদের পছন্দ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। এখন আমি বেটে নিচ্ছি এটা একটু আদা বাটা করে বেটে নিতে হবে, বেশি বাটা যাবে না, এটা একটু আস্তে আস্তে রাখতে হবে। পেঁয়াজ, রসুন আর হলো চিংড়ি শুটকিটা আমি সামান্য করে ডলে বেটে নিচ্ছি, বেশি বাটবো না, সামান্য করে বেটে নিচ্ছি।
দেখতেই পারছেন আদা বাটা করে বেটে নিচ্ছে, আস্তে আস্তে থাকবে, এত বেশি বাটা যাবে না, তাহলে খেতে মজা হবে। বেশি বাটলে আবার খেতে ভালো লাগবে না, ওরকম করে বেটে নিতে হবে। আমি সবগুলো বেটে নিচ্ছি ওভাবে, দেখতেই পারছেন ওভাবে বেটে নিতে হবে। সবগুলো ওভাবে বেটে নিয়ে আমি এখন পটলের চোলকাগুলো মিহি করে বেটে নিব। এখানে কিন্তু মরিচও আছে তিনটা, আমি তখন ভিডিওতে দেখাইছি। মরিচ আর পটলের চোলকা একসাথে আমি বেটে নিচ্ছি। একদম মিহি করে বেটে নিতে হবে, চোলকাটা যেহেতু শক্ত ওভাবে মিহি করে বেটে নিতে হবে। এই যেটা মরিচ, আমি মরিচটা ওই সময় দেখাতে পারি নাই। একবারে মিহি করে বেটে নিতে হবে যাতে চোলকাটা একটু না থাকে। এই যে এখানে প্যানে তেল আর হলো একটু হালকা একটু লবণ দিয়েছিলাম, এখানে আমি ওই বাটাটা দিয়ে দিচ্ছি। দিয়ে অনেকক্ষণ লেড়ে চেড়ে এটাকে একদম ব্রাউন কালার করে নিব। ওভাবে বেটে নিতে হবে, একদম সুন্দর করে আমি ভেজে নিচ্ছি যাতে যতটুকু পানি আছে এটার থেকে যাতে একদম চুষে নেয়। সুন্দর করে ভেজে নিলে এটা তৈরি হয়ে যাবে। আজকে পটল চোলকা এবং শুটকির ভর্তা রেডি। এই যে হয়ে গেছে ভর্তাটা, একবার খেলেই বারবার খেতে মনে চাইবে। একবার বানিয়ে দেখবেন। যদি ভালো লাগে ভিডিওটা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।